জেন্টেলম্যান, রাত অনেক হয়েছে, আপনারা অনেকক্ষণ বসেছিলেন, তো অনেক ফুর্তি করা হয়েছে, আনন্দ করা হয়েছে। এবারে কিছু একটু হেসে যান, কেননা হাসি হলো মনের খোরাক, বেশি হাসলে হার্ট ভালো থাকে, আমি শুনলাম। আমি তখন ক্লাস 7-এ পড়ি। আমার স্কুলের নাম ছিল বাগাছড়া ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়। সেইখানে অডিটোরিয়াম আছে। অডিটোরিয়ামে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে ওইখানে বিভিন্ন নাটক হয়, বিভিন্ন কবিতা হয়। এক একজন এসে এক একজনের কবিতা আবৃত্তি করে। কবিতা তারা বিচারকরা থাকে সামনে বসে, বিচারকরা এই কবিতাগুলো দেখে। এখন আমি একদিন গিয়ে বসে আছি, পরে গিয়ে দেখি যে কবিতা আবৃত্তি হতেছে, অনেক অনেক ক্যারেক্টারে মানুষ এসে কবিতা আবৃত্তি করতেছে, আর সামনে আসে বিচারকরা বসে। এখন আমি এক কোনায় বসে দেখতেছি, প্রথমবার কবিতা করতে আইছে, মানে ন্যাচারালি কবিতা আবৃত্তি করতে আইছে, সে আসছে। টপিক হচ্ছে কবর কবিতা। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এখানে কোনো হাসির কিছু ছিল না, সে আসলেই ভালোভাবেই কবিতা আবৃত্তি করছে। নর্মালি এইভাবে কবিতা আবৃত্তি করে, যেমন একটু মেয়েলি মেয়েলি ভাব দিয়ে কবিতা আবৃত্তি করতে হয় আর কি। পরবর্তীতে নেতা আসছে কবিতা আবৃত্তি করতে। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। বিচারকরা তার এ দেখে নাম্বার ফুল, 10-এ 10, তোমার লাগবো না, এমন ভয় পাইছে। পরে একজন লোক আসছে, সে আইসে তার একটা সমস্যা আছে, সে সব সময় কান্না করে, মানে ভালো খবর শুনলেও কান্না করে, খারাপ খবর শুনলেও কান্না করে। সে কবিতা আবৃত্তি করতে আসছে। কবর, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তার কবিতা আবৃত্তি শেষ, মার্ক দিয়েছে, সমস্যা নাই। পরে একজন আসছে, সে সবসময় হাসে, আর কিচ্ছু না, সে সবসময় হাসে, কবিতা আবৃত্তি করতে আসছে। কবর, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে।
তার কবিতা আবৃত্তি শেষ। এবারে কবিতা পড়তে আসছে, আবৃত্তি করছে এমন একজন পার্সন, আমরা ওই ইয়াং জেনারেশন Facebook খুলি না, এটা মেলও দেই না, ইমেলও দেই না, কোন পার্সন দেই? আদার্স। হ্যাঁ, ওই যে বর্তমানে ট্রেন্ডিং, সে কবিতা আবৃত্তি করতে আসছে।
এই কবর, এই এই উপরে তাকা, উপরে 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 উপরে, এই উপরে তাকাতে বলছি, অন্যদিকে নয়। এই কবর, কি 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 কবর? এই এইখানে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর বুঝি ওরা করছে তোর নয়নের জলে।
আরে দেখে বিচারকটা সব শেষ, ফুল মার্ক দিয়ে দিছে, সমস্যা নাই। পরে কিছুক্ষণ পরে আসছে তোতলা, মানে কথা বলতে গেলে তার আটকাই যায়, মানে অর্ধেক আয় অর্ধেক আয় না। সে কবিতা আবৃত্তি করতে আসছে।
কবর এইখানে তো
কবর
তো
তোর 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 দাদির কবর ডালিম গাছে তলে।
30 তি।
সে না বলে চলে গেছে। ধন্যবাদ সবাইকে।